একক দশক পঁয়ত্রিশ একক দশক শতক চার শত বত্রিশ একক দশক শতক হাজার পাঁচ হাজার দুই শত সাতানব্বই একক দশ একক দশক শতক হাজার অজুত চুরাশি হাজার তিনশত পনেরো একক দশক শতক হাজার অজুত লক্ষ নয় লক্ষ সাতাশ হাজার তিনশত পঁয়ষট্টি একক দশক শতক হাজার অজুত লক্ষ নিযুত তিরাশি লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশত তেরো একক দশক শতক হাজার অজুত লক্ষ নিযুত কোটি সাত কোটি তিন বত্রিশ লক্ষ ছাপান্ন হাজার তিনশত 这这比。To, to